আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করতেছি বান মারার লক্ষণ কি কি, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে বান মারছে। আমি বলে দিতেছি, শরীর জ্বালা পোড়া শুরু করে আপনার রাত্রের ঘুম পর্যন্ত হারাম হয়ে যাবে, রাত্রে আবল তাবল স্বপ্নে দেখবেন, এগুলো হচ্ছে লক্ষণ। আর বান মারার লক্ষণ, বান মারলে আপনি হ্যাংলা, একেবারে হ্যাংলা পাতলা হয়ে যাবেন। দিন দিন এক থেকে এক সপ্তাহের ভিতরে আপনার শরীরে যেরকম শরীর ছিল এরকম থাকবে না, আপনার শরীর দিন দিন চিকন হইতে থাকবে, চিকন একবারে হ্যাংলা হয়ে যাবেন, আপনার শরীরে ছাতনা পর্যন্ত দেখা যাবে এক সপ্তাহ পরে। আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ বান মারছে। তো এটাই বান মারার লক্ষণ। সবচাইতে বেশি হচ্ছে যে আপনার শরীর কঙ্কালের মতন হয়ে যাবে, এটাই বান মারার লক্ষণ এই একটি। এটা যদি হয়, দিন দিন যদি আপনার খানা থেকে রুচি উঠে যায়, শরীর কঙ্কালের মতন হয়ে যাইতেছে দেখতেছেন, আপনি বুঝতে হবে যে আপনার জন্য কেউ না কেউ বানের কাজ করছে। আর এই যে শরীর শুকিয়ে যায়, কঙ্কালের মতন দেখতে দেখা যায়, এটা সাধারণভাবে মন্ত্র সাহায্য বান এটা মারা যায়। ব্যাং ট্যাং এর মাধ্যমে এটা সেটার মাধ্যমে করা লাগে না, মন্ত্র দিয়ে নামের উপরে চালান মারলে বান এটা পড়বে, ফলে দিন দিন আপনার শরীর কঙ্কালের মতন হয়ে যাবে। আসলে এরকমই হয় বান মারার লক্ষণগুলা। তো আশা করি আমি বুঝাতে পারছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, হানিফ কবিরাজ ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।